বান্ধবী জানিস, হামাক না একজন খুব ভালোবাসে রে। ও মা, তাই নাকি? কতদিন থেকে তোগর এগুলো চলিচ্ছে, হামাক তো কোসনি। শোন, উই হামাক না খুব ভালোবাসে, উই হামাক কসে উই হামাক ছাড়া বাঁচবি না। <laughs> শোন, আগে থেকে আমার প্রেমের অভিজ্ঞতা আছে, বুঝছু? এই ছোড়াগুরে প্রেমের না তিনটে সেরা ঢপ আছে, সেটা কি তুই জানিস? ওমা, প্রেমের আবার ঢপও আছে? কি সেগুলা হামাক এনা ক তো। শোন, প্রেমের সর্বপ্রথম ঢপ হচ্ছে তুমি আমার প্রথম ভালোবাসা, এর আগে আমি কোনো বিটিছলক ভালোবাসিনি। এই কথার মানে কি জানিস? এর আগে অনেক বিটিছলক এই একই কথাই কছে। প্রেমের দ্বিতীয় ঢপ হচ্ছে, তোমাকে আমার বুকের মধ্যে যে জায়গাত বসাছি, সেই জায়গাত আমি জীবনেও মরার আগ পর্যন্ত কাউকে কোনোদিন বসাবের পারমু না। তার মানে হচ্ছে, ওর ওই জায়গাত অনেক বিটিছল বসে ঘুরে বেড়ে চলে গেছে। কি করছু? এগুলো তো আমি ভাবিনি। তুই ভাববু কোনটি থেকে? তোর মাথাত তো গ, ব, র আছে। শোন, শেষ অর্থাৎ প্রেমের তৃতীয় ঢপ হচ্ছে, জান, তোমাকে ছেড়ে আমি কোনো দিন যাব না। এই কথাটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় মিথ্যা কথা। তুই এখনই এনা ইগনোর কর, তাহলে দেখিস না অন্য বিটিছলের কাছে লুল্লুর করে চলে যাবি। প্রথম প্রথম ভালোবাসা তো, ওই জন্য বুঝিচ্ছু না। ভালোবাসেক, ভালোবাসাত কোনো বাধা নাই, কিন্তু ভালোবাসার আগে যাচাই কর, যাচাই করার পরে ভালোবাসেক, কারণ দিন শেষে কষ্ট তোরই বেশি হবি। ওগলে বেইমানি করে কিছু হবি না, কারণ তোগরের মতো বিটি ছেলে করে মন জয় করার জন্য ওরা প্রথমে এগলেই কয় সগলি কি। যাই হোক, তোর রেজাল্টের খবর কি ক? এক সাবজেক্টত ফেল করছি রে। আর দেখ, বেটা ছেলের পাল্লাত পড়ছু তো, ওই জন্যই ফেল করছু। তোর মাথাত তো আছেই গোবর, এই গোবর আলা মাথা লিয়ে তুই লেখাপড়াই করবু না প্রেমই করবু ক? যে কোনো একটা কর, হয় প্রেম কর মনোযোগ দিয়ে, না হলে লেখাপড়া কর মনোযোগ দিয়ে। কতবার তোক কছি ভালো করে পড়াশোনা কর, না হলে ফেল করবু। হলো তো আমার কথা সত্যি? এখন থেকে প্রেম টেম বাদ দিয়ে মনোযোগ দিয়ে লেখাপড়া কর, কোনো অসুবিধা হলে হামাক জানাস। আচ্ছা রে বান্ধবী, তোক জানামুনি। যাই হোক, আমার রেজাল্ট দেখছু? আমার রেজাল্ট দেখার সময়ই পাইনি রে। <laughs> দেখছি রে, তুই তো চার সাবজেক্ট ফেল করছু। আর স্কুলের স্যার তো কালকে তোর বাপক ডাকছে, তোর হবি এবার। কি? আব্বাক ডাকবি মানে? হ্যাঁ, তোর আব্বাক ডাকে কবি যে তুই লেখাপড়া করিস না, মানুষক খালি জ্ঞান দিয়ে বেড়াস। হামার বাপক ডাকা? দাঁড়া, যে কোনো একটা ব্যবস্থা করিচ্ছি। কি ব্যবস্থা করবু তুই? জানি না কি ব্যবস্থা করমু, কিন্তু হামার বাপ জানবি আমি ফেল করিনি, পাশ করছি চারডেতি। কি? তুই তো ফেল করছু, তাহলে আবার কেমনে আঙ্কেল জানবি? চার বিষয়ে ফেল থেকে পাশ করার টেকনিক আরেকদিন কমু, যা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফানি এবং শিক্ষণীয় কার্টুন ভিডিও দেখতে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আপনাদের একটি ফলো আমাদের আগামী দিনের কাজের অনুপ্রেরণা যোগান দেয়। ধন্যবাদ সবাইকে।